আমি আপনার সঙ্গে একটা একটা রিকোয়েস্ট করবো, এখানে একটা জেলা নিয়ে সমস্যা না, এটা আটটা টোটাল উত্তরবঙ্গ, আবার নর্থ বেঙ্গল থেকে আটটা জেলা আসে, মানে আটটা সবাই জায়গায় আমাদের যে সিস্টেম হয় ওই সিস্টেম মতন আমার কমিটি আছে। আটটা জেলা আটটা প্রেসিডেন্ট আছে, আটটা সেক্রেটারি আছে, কোর কমিটি আছে, সেন্ট্রাল কমিটি আছে, ওইখানে সবাই মিলে আমরা আটটাকে আপনি পারমিশন দিতে হবে।
এবার আমি আমি বলছি তোমাদের এখানে মানে তোমাদের সাথে আমি ফোনে কথা বলেছিলাম কারোর সাথে, মানে ওখানে হচ্ছে তোমার পাঁচজনের বেশি অ্যালাউ নেই, যেহেতু ওয়ান ফোর্টি ফোর করা আছে। তোমরা যেই পাঁচজন যেতে চাও পাঁচজনকে আমাদের গাড়িতে করে আমরাই নিয়ে যাবো।
এটাই তো আপনার সঙ্গে রিকোয়েস্ট করলাম স্যার, আটটা জেলাতে আটটা প্রেসিডেন্ট, আটটা আটটা প্রেসিডেন্টকে দিতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, ওয়েট ওয়েট ওয়েট, কথা বলছে। ঠিক আছে, তোমাদের যে আটজন আছে আটজনে আমাকে লিস্ট দাও, এখানে দাঁড়াও, আর বাকি সবাই ছায়াতে সবাই বসো।
আমাদের দাবি হচ্ছে North Bengal Basfor and Harijan Welfare Organisation, আমাদের আটটি জেলার আধিকারিককে নিয়ে আমরা আজকে উত্তরকন্যা যাচ্ছি। আমাদের দাবি হচ্ছে আমাদের সাফাই কর্মীর সার্বিক উন্নয়ন এবং দিদির সঙ্গে সাক্ষাৎ করা।
কখন টাইম নেওয়া ছিল আপনাদের? সময় কি নেওয়া ছিল?
আমাদের আজকে সময় আড়াইটা থেকে তিনটের মধ্যে সময় নেওয়া রয়েছে আজকে।
দাবি কি কি আপনাদের?
দাবি মূলত আমাদের বাইশটি দাবি রয়েছে। সেই বাইশটি দাবির মধ্যে মূলত বিশেষ করে দাবিগুলো যেগুলো রয়েছে, আমাদের উত্তর অধিকারীদের চাকরি এবং আমাদের উত্তরবঙ্গে একটি সাফাই কর্মী পরিষদ দরকার এবং আমাদের সাফাই কর্মীরা যেখানে যেখানে সরকারি ডিপার্টমেন্টে যেখানে তিন হাজার টাকা বেতন পায় তাদের জিও অনুযায়ী তাদের বেশি বেতন করা এবং অস্থায়ী থেকে স্থায়ীকরণ করা।
সাফাই কর্মীদের উত্তরকন্যা অভিযানকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো ফুলবাড়ির মার্ডার মোড় এলাকায়। শুক্রবার একাধিক দাবিতে মিছিল করে North Bengal Basfor and Harijan Welfare Organisation. মিছিলটি মার্ডার মোড় এলাকায় এলে পুলিশ ব্যারিকেড করে আটকে দেয়। পুলিশের তরফে মিছিলটিকে আটকে দেওয়া হলে রাস্তায় বসে পড়েন সংগঠনের সদস্যরা। দীর্ঘক্ষণ জলপাইগুড়ির দিক থেকে শিলিগুড়ির দিকে আসার পথ অবরুদ্ধ হয়ে যায়। পুলিশের তরফে সংগঠনের সদস্যদের জানিয়ে দেওয়া হয় পাঁচজনের বেশি উত্তরকন্যায় যেতে পারবেন না। পরে আটজনের একটি প্রতিনিধি দল উত্তরকন্যায় গিয়ে তাদের দাবিপত্র পেশ করেন। দলিত হরিজন সাফাই কর্মীদের জমির পাট্টা প্রদান, সাফাই কর্মী শূন্য পদে কর্মী নিয়োগ সহ একাধিক দাবি তুলে ধরেন সাফাই কর্মীরা। শিলিগুড়ি থেকে মিঠুন ভট্টাচার্যের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।